বিকাশের পিন পরিবর্তন করুন মাত্র 2 মিনিটের মধ্যে। আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে Bkash অ্যাকাউন্টের পিন নম্বর চেঞ্জ করতে হয়, পরিবর্তন করতে হয়। আমাদের প্রায় সবারই কিন্তু Bkash অ্যাকাউন্ট আছে। এখন এই Bkash অ্যাকাউন্টের পিন নম্বরটা কিভাবে চেঞ্জ করব সেটাই আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। অনেক সময় কিন্তু Bkash অ্যাকাউন্টের পিন নম্বরটা আমাদেরকে পরিবর্তন করার প্রয়োজন হয়, তো কিভাবে পরিবর্তন করবেন সেটা অনেকেই জানেন না। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন Bkash অ্যাকাউন্টের পিন চেঞ্জ করার জন্য কিন্তু আপনি অ্যাপসের মাধ্যমেও চেঞ্জ করতে পারবেন। তো কিভাবে ডায়াল করে আপনি চেঞ্জ করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো, যাতে সব ফোনেই চেঞ্জ করতে পারেন, বাটন ফোনেও যাতে চেঞ্জ করতে পারেন। তো ডায়াল প্যাডে আসার পরে এখানে আপনি ডায়াল করবেন *247#, *247# আপনি ডায়াল করে দেবেন। আপনার যেই সিমটাতে Bkash ওই সিমটাতে ডায়াল করে দেবেন। ডায়াল করে দেওয়ার পরে এখন দেখেন এখানে 9 নম্বরে আছে কিন্তু মাই Bkash, এখানে মাই Bkash 9 নম্বরে আছে। তো এখানে আমি 9 দিয়ে সেন্ডে টাচ করে দিব। সেন্ডে টাচ করে দেওয়ার পরে এখন দেখেন এইখানে 3 নম্বরে একটা অপশান আছে চেঞ্জ পিন, এটা কিন্তু 3 নম্বরে আছে। তো আমি এখানে 3 দিয়ে সেন্ডে আবারও টাচ করব। তো তারপরে এখানে দেখেন দেখাচ্ছে ইন্টার ওল্ড পিন। তো এখানে আপনি আপনার ওল্ড পিনটা দিয়ে দিবেন, মানে বর্তমানে যেই পিনটা দেওয়া আছে এই পিনটা আপনি এখানে দিবেন। দেওয়ার পরে সেন্ডে টাচ করে দিবেন। সেন্ডে টাচ করে দেওয়ার পরে এখন নিউ পিন চাইতেছে, এখন আপনি একটা নতুন পিন দিবেন যেই পিনটা এখন আপনি দিতে চান। দেওয়ার পরে আপনি সেন্ডে টাচ করবেন। সেন্ডে টাচ করে দেওয়ার পরে এখন সেম পিন আপনি আবারও দিবেন। তো আমি আবারও দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি আবারও সেন্ডে টাচ করব। সেন্ডে টাচ করলাম। সেন্ডে টাচ করে দেওয়ার পরে দেখেন একটা মেসেজ চলে এসেছে, সাকসেসফুলভাবে আমার পিনটা কিন্তু চেঞ্জ হয়েছে। তো আমি ওকেতে টাচ করে দিলাম। ঠিক এইভাবে কিন্তু আপনি যে কোনো Bkash অ্যাকাউন্টের পিন পরিবর্তন করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে Bkash অ্যাকাউন্টের পিন পরিবর্তন করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর নেক্সটে কিন্তু বিকাশের পিন ভুলে গেলে কিভাবে বের করবেন সেটাও দেখাবো। তো সেই পর্যন্ত সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।